আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশে হরিনা চিংড়ির প্রাইস বারো মাস কেমন থাকে। বাংলাদেশে হরিনা চিংড়ির প্রাইস বছরে কিছু কিছু সময় পরিবর্তন হয়ে থাকে, কারণ এটি প্রধানত দেশীয় মৎস্য উৎপাদন এবং আন্তর্জাতিক বাজারের চাহিদা ও সরবরাহের উপর নির্ভর করে। তবে সাধারণত তিনটি মৌসুমে চিংড়ি মাছের দাম কম বেশি হয়ে থাকে, যেমন বর্ষাকাল, গরমকাল এবং শীতকাল। এই তিনটি মৌসুমে চিংড়ি মাছের প্রাইস কেমন থাকে চলুন বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বর্ষাকাল জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রতি বছর বর্ষাকালে চিংড়ি মাছের উৎপাদন বাড়তে থাকে, কারণ মৌসুমি বৃষ্টিপাতের কারণে সাগরে চিংড়ি মাছের উৎপাদন বেশি হয়। এই সময় চিংড়ি মাছের প্রাইস সাধারণত একটু কম থাকে, যেমন প্রতি কেজি চিংড়ি মাছ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা প্লাস পর্যন্ত হয়ে থাকে। শীতকাল নভেম্বর মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতে উৎপাদন কিছুটা কমে যায় এবং এরই সঙ্গে আন্তর্জাতিক বাজারে চাহিদাও বৃদ্ধি পায়, যার ফলে দাম একটু বেশি হয়ে থাকে। বিশেষ করে বড় আকারের হরিনা চিংড়িগুলার দাম একটু বেশি হয়ে থাকে, যেমন প্রতি কেজি হরিনা চিংড়ি তখন বিক্রি হয়ে থাকে ছশো থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং তার বেশিও হতে পারে। গরমকাল মার্চ মাস থেকে শুরু করে মে মাস পর্যন্ত গরমকালে চিংড়ি মাছের উৎপাদন কিছুটা হ্রাস পায়, ফলে দাম সাধারণত একটু বেশি হয়ে থাকে, কিন্তু তা শীতকাল ও বর্ষাকালের তুলনায় একটু কম হয়ে থাকে। যেমন প্রতি কেজি হরিনা চিংড়ি তখন বিক্রি হয়ে থাকে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত বা তার বেশি হতে পারে। বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন বাংলাদেশে কোন সময় হরিনা চিংড়ির দাম কেমন থাকে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দেন। চিংড়ি চাষের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, নিজের এবং নিজের পরিবারের প্রতি খেয়াল রাখেন। ধন্যবাদ সবাইকে।